গাছা থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কমিটি গঠন। গাজীপুর থেকে রাজু আহমেদের রিপোর্ট। গাজীপুরের গাছা থানা সহ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন থানা এবং ওয়ার্ডের কমিটি ঘোষণা করা হয়েছে। গাজীপুর মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সঞ্জিত কুমার মল্লিক বাবু এবং সাধারণ সম্পাদক বিল্লাল হোসেনের স্বাক্ষরে গাছা থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি হয়েছেন শফিকুল ইসলাম শফিক এবং সাধারণ সম্পাদক পদে স্থান পেয়েছেন হাজী মামুনুর রশিদ। হাজী মামুনুর রশিদ একান্ত সাক্ষাৎকারে বলেন, দীর্ঘদিন রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আমার বাবাও নাই এবং নিষ্ঠার সাথে রাজনীতি করেছেন। নিঃস্বার্থভাবে বাবার আদর্শ ধরে রেখেছি বলেই হয়তোবা মহান সৃষ্টিকর্তা গাছা থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হিসেবে আমাকে কবুল করেছেন। এই সম্মানের জন্য আমার রাজনৈতিক অভিভাবক জাহিদ আহসান রাসেল ভাই, সঞ্জিত কুমার মল্লিকবাবু ভাই এবং বিল্লাল ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার জন্য যারা অভিভাবকের দায়িত্ব পালন করেছেন, আমি তাদের কর্মী হিসেবে সর্বোচ্চটা দিয়ে এলাকাবাসীর জন্য কাজ করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা ইতিমধ্যেই দেখেছি যে আপনি সেই শুরু থেকে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যত প্রোগ্রাম, মিটিং, মিছিলে আপনি স্বতঃস্ফূর্তভাবে আপনার লোকজন নিয়ে অংশগ্রহণ করেছেন। আসলে সেই জায়গা থেকেই হয়তোবা আপনার এই সফলতা এবং যে আপনি বর্তমানে যে সম্মানিত করেছে আপনার স্বেচ্ছাসেবক লীগ কর্তৃপক্ষ, আসলে আপনার জায়গা থেকে আপনার অনুভূতি একটু প্রকাশ করুন আমাদের কাছে।
সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারপরে আমি যার কথা বলবো, বাউল বীর শহীদ আহসানুল্লাহ মাস্টারের সুযোগ্য উত্তরসূরি, আমাদের গাজীপুরের মাটি ও মানুষের প্রিয় নেতা আলহাজ জাহিদ আহসান রাসেল ভাই। ওনার উনি আমার উপরে আস্থা রেখেছেন বলেই আজকে আমি বিশ্বাস করি আজকে আমার এই গাছা থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হিসেবে নিযুক্ত হতে পেরেছি। আর পাশাপাশি আমি একটা কথা বলবো যে রাজপথ কখনো কারোর সাথে বেইমানি করে না। আমি আজকে দীর্ঘ চোদ্দ বছর যাবৎ গাছা থানা আওয়ামী লীগে, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ব্যানারে রাজনীতি করে আসছি। আমার নেতা, আমার রাজনৈতিক অভিভাবক বলতে আমার আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সাধারণ সভাপতি জনাব সঞ্জিত কুমার মল্লিক বাবু ভাই এবং আমার শ্রদ্ধাভাজন প্রিয় নেতা জনাব সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ভাইয়ের নেতৃত্বে গাছা থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের ব্যানারে রাজনীতি করে আসছি। তা আমার বাবা একজন রাজনীতিবিদ, আমি রাজনৈতিক পরিবারের সন্তান। তো বাবা আদর্শকে বুকে ধারণ করি। আর সর্বোপরি যেটা আমার আব্বা বাবার বিষয় আহসানুল্লাহ মাস্টার আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করেছেন, সেই থেকে ছোটবেলা থেকে আমি বাবাকে দেখেছি সে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসাবে অত্র এলাকার মানুষের মাঝে জনপ্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। মানুষের আস্থা এবং ভালোবাসা নিয়ে উনি আমৃত্যু রাজনীতি করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত উনি মানুষের, আজকে পর্যন্ত, মৃত্যুর আগ বলবো না, আমি আজকে পর্যন্ত আমি বিশ্বাস করি গাছা থানা আওয়ামী পরিবারের সকলের হৃদয়ের মাঝে আমার বাবা মরহুম আলহাজ পাঞ্জু আলী মেম্বার এবং পরবর্তীতে কাউন্সিলর, ওনার নাম সকলের মাঝে আছে। এবং আমি আমার আব্বাকে দেখেই আমি রাজনীতি শিখেছি। আমি বিশ্বাস করি পরিশ্রম কখনো বিফলে যায় না। আমার এই পরিশ্রম হয়তো আজকে আমাকে এই সফলতা এনে দিয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই আমার স্বেচ্ছাসেবক সকল ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ আছে সকলকে সাথে নিয়ে আমি আগামী দিনের পথকে সুগম রাজনৈতিকভাবে মোকাবেলা করব এবং জননেত্রী শেখ হাসিনার ঘোষিত স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গাছা থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সক্রিয় ভূমিকা পালন করবে, এ কথা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি। আর সর্বোপরি আমি বলতে পারি যে আমরা চাই গাছা থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ গাজীপুর মহানগরের মধ্যে একটি পরিচ্ছন্ন রাজনৈতিক সংগঠন হিসাবে এগিয়ে যাবে, সেই প্রত্যয় নিয়েই আমরা মাঠে কাজ করছি। আশা করি আমাদের মাত্র আমরা নতুন দায়িত্ব গ্রহণ করলাম, আপনারা জানেন। তো ইনশাল্লাহ আমাদের কাজের পরিধি কতটুকু হবে কি হবে সেটা আপনারা আমাদের রাজনৈতিক কার্যকলাপের মধ্যেই আপনারা বুঝতে পারবেন। আপনারাই হচ্ছেন জাতির বিবেক। অবশ্যই আপনারা মাঠে থাকেন, দেখবেন আপনারা আমাদের কার্য কার্যকলাপগুলো, রাজনৈতিক পারফরমেন্স কি হয় সেটা আপনারা দেখতে পাবেন মাঠে। আমি এই এই আশ্বস্তটুকু আপনাদেরকে করতে পারি। তবে আমি এটা বলতে পারি, আমরা গাছা থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ অবশ্যই একটি সুন্দর, সুশৃঙ্খল, পরিচ্ছন্ন এবং আমাদের প্রিয় শহীদ আহসানুল্লাহ মাস্টারের আদর্শকে বুকে ধারণ করে আমরা এগিয়ে যাব, এই প্রত্যয় ব্যক্ত করছি।
দর্শক, এই ছিল ঝাঁঝর এলাকা থেকে নবনির্বাচিত মামুনুর রশিদ ভাইয়ের মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।